একটি আয়তাকার ঘরের প্রস্থ তার দৈর্ঘ্যের 2/3 অংশ। ঘরটির পরিসীমা 40 মিটার হলে তার ক্ষেত্রফল কত? সমাধান। প্রস্থ দৈর্ঘ্যের 2/3 অংশ। তাহলে মনে করি দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে প্রস্থ হবে দৈর্ঘ্যের 2/3 অংশ, তার মানে 2x/3 metre. এখন প্রশ্নে বলা হয়েছে ঘরটির পরিসীমা 40 মিটার হলে, তাহলে প্রশ্ন মতে আমরা জানি পরিসীমা সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান হবে 40 মিটার। তাহলে এখানে 2 দৈর্ঘ্য হলো এক্স প্লাস প্রস্থ হলো 2x/3 সমান সমান হলো 40 মিটার। এখন এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে হবে এক্স প্লাস 2x ভাগ হলো 3 সমান সমান হবে 20 মিটার। এখন এটা যদি লসাগু করি 3 3x plus 2x সমান সমান হলো 20 মিটার। এখন 3 20 60, তাহলে 3x আর 2x হলো 5x সমান সমান হবে 60। এক্স সমান সমান হবে 5 12 60, তার মানে 12। তাহলে অতএব প্রস্থ 2x by হলো 3, তাহলে 2 গুণন 12 ভাগ হলো 3, 3 4 12 সমান সমান হবে 8, প্রস্থ হবে 8। এখন প্রশ্নে বলা হয়েছে ক্ষেত্রফল, অতএব ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ আমরা একবারই করে দিতে পারি, তার মানে হবে 12 গুণন 8, 8 12 96 বর্গমিটার। এটাই অ্যান্সার।